मैं खा चला चला और बढ़ता गया।
A few moments later.
গাড়িতে, ঘোড়ার গাড়িতে উঠে পড়েছে। তো এখন যাচ্ছি আমরা, তো তোমরা সব কিছু দেখতে থাকো ভিডিওটা।
তো গাইজ আমরা কিন্তু মুর্শিদাবাদে চলে এসেছি, যেই জায়গাটায় মেন আকর্ষণ হাজারদুয়ারিটাই। তো হাজারদুয়ারিতে কিন্তু আমরা চলে এসেছি। এই সাইডে তোমাদের ঐতিহাসিক ঘটনা কিন্তু তোমাদেরকে তুলে ধরবো, কি কি আছে এই জায়গাটায়, তো সব কিছু তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। তো তোমাদের কিন্তু সব কিছু দেখাবো আমরা আজকে কিন্তু। আর এখানে ঐতিহাসিক ঘটনা কি কি ঘটেছে সব কিছু কিন্তু তোমাদেরকে আজকে তুলে ধরবো এই ভিডিওটার মাধ্যমে। তো তোমরা ভিডিওটা কিন্তু সেই প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখবে, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না যে কোন জায়গাটায় কি আছে। তো তোমরা এখানে আসতে পারো, হাজারদুয়ারি কিন্তু ভালো একটা প্লেস, সবাই কিন্তু এখানে আসে। আর দেখতে পাচ্ছ আমরা ঘোড়ার গাড়িতে উঠে পড়েছি। তো গাইজ ফার্স্টে কিন্তু আমরা একটা প্লেসে চলে এসেছি, দেখতে পাচ্ছ। গাইজ এই জায়গাটায় কিন্তু তেমন কিছু নেই, তেমন কিছু দেখাতেই পারলাম না। তো সামনে কিন্তু ভালো ভালো প্লেস আছে, সব কিছু কিন্তু তোমাদেরকে দেখাবো।
তারপর ওই দিকটায় গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
একটা রোগ হয়েছিল, সেই রোগটা ঠিক করে
থেকে কিন্তু আবারও উঠে পড়েছে গাড়িতে। তো আবার আরও কিন্তু সামনে আছে অনেক কিছু, তো সব কিছু কিন্তু দেখাবো, অনেক কিছু আছে দেখার, তো সেইগুলো দেখতে থাকো তোমরা, দেখতে থাকো। এটা হলো কিন্তু মীরজাফরের বাড়ি।
গুলবাগ সিরাজকে মারার পরে বাড়ির নাম দিয়েছে বেইমান নেমো খারাম বেহুরি। এখন বংশধররা বাস করে, কোনো লোকজন ঢুকতে হয় না। আর এটা হচ্ছে মীরজাফরের আমবাগান, এটা বছর বছর পাবলিককে জমা দেওয়া হয় বাগান।
হ্যাঁ, সবাই শুনতে পেরেছো?
ওদের বংশধর আছে এখানে? এখানে নেই না, ওই হাজারদুয়ারির আশেপাশে থাকে।
আবার নেক্সট জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, তো দেখতে থাকো। আমরা কিন্তু যাচ্ছি আবার সিরাজদৌল্লার মহলে, তো দেখতে থাকো সিরাজদৌল্লার মহলটা। এই যে সিরাজদৌল্লার মহলে পৌঁছে গেছি, এবারে সবকিছু দেখতে পারবো আস্তে আস্তে।
সো গাইস, এখানটায় আমি একটু ভিডিও করছিলাম, কারণ DIBYENDU একটু অসুস্থ ছিল, ঠিক আছে। তো ভিতরে অনেক স্মৃতি এবং অনেক মুহূর্তগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, এগুলো না দেখলে তোমরা অনেক কিছু মিস করবে। তো অনেক অনেক মানে এখানে স্মৃতি বা মূর্তিগুলো আছে, তোমরা শুধু একটু দেখতে থাকো।
মীরজাফররা কি করে মেরেছে, কোন অস্ত্র সেটা মোবাইলে ভিডিও রকম
তো এখানে দেখতে পাচ্ছি এই যে জল আছে, আর এই যে নারকেল মারকেল রয়েছে, কি কি হবে জানি না, ঠিক আছে। এখানে কি সব বলা বলি করা বলছে সব, ঠিক আছে।
না, বিশাল একটা আমের বাগান দেখলেন না? ওই আম বাগানটা মীরজাফরের, বিক্রি হয়নি কিন্তু। আম বাগানের সঙ্গে মীরজাফরের বাড়ি, গেটটা ভাঙা না, বাংলা ইটের গেট। ওই বাড়িতে সিরাজকে মেরেছে। হাজি সাহেব পাড়া প্রতিবেশী লোক বলেন, নবাব সাহেব বিনা অন্যায় সিরাজকে হতেন, আল্লাহ কখনো দোয়া করবে না। খামবাটা লক্ষণ দাস বাবার সঙ্গে বাংলা দিয়ে উদ্ভব বন্ধ আছে, ওনাকে না জমিটা দান করেন।
তো এখন যাচ্ছি, আরো কি কি দেখাবে, তো সেদিকে যাওয়া হচ্ছে। এই যে কি সব ঘর, ওই যে কিসের একটা, ঠিক আছে, হ্যাঁ।
গাড়ি থেকে আসছো?
তো এখানটা কি একটা কি সব রয়েছে, এই যে সবাই দেখো, ঠিক আছে, কি সব অনেক কিছু। তো আমরা ঘরে ঢুকছিলাম, তো ঢোকার সঙ্গে সঙ্গে একটা খাট দেখতে পেলাম। তো এই খাটটায় মীরজাফররা থাকতো। তো এই সাইডে একটা কাচের মধ্যে কি একটা মূর্তি রয়েছে, আমাদের একটা মূর্তি, ঠাকুরটা আমি হয়তো বলতে পারছি না। তো তাদেরকে দেখা খুব ভালো লাগছিল। তারপরে বাইরের দিকে চলে আসলাম। আসার পরে ঘোরাঘুরি করতে করতে কি যেন একটা দেখলাম আমি ওইদিকে। হ্যাঁ, এইদিকে আস্তে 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 একটা গাড়ি দেখতে পেয়েছিলাম। তো এই গাড়িটা।
তো শুনেছি এই গাড়িটা কিন্তু অনেক দিন আগে পুরনো গাড়ি। তো এই গাড়িটায় কিন্তু যারা মানে ছিল মীরজাফররা তারা কিন্তু যাওয়া আসা করতো কিংবা জানি না। তো এই সাইডটা কিন্তু চলে এসেছে, এই সাইডটা মন্দির মতন দেখছি এই জায়গাটায়। তো তারপরে এই দিকটায় যাই দেখি কি আছে। তো ঘুরে ফিরে আমার একটা দাদা ছিল, সেই দাদা কিন্তু দেখো এই জায়গাটায় সেলফি নিচ্ছে। তো গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ।
তো এবারটা যাচ্ছি
তো গাইস আমরা কিন্তু অবশেষে ঘুরতে ঘুরতে কিন্তু রাজা দেবী সিংয়ের বাড়ি চলে আসলাম। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু রাজা দেবী সিংয়ের বাড়ি। দূরের থেকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর তোমাদেরকে কিন্তু কাছের থেকে গিয়ে দেখাবো রাজা দেবী সিংয়ের বাড়ি কেমন। তো গাইস তোমাদের কিন্তু কাছের থেকে দেখাবো রাজা দেবী সিংয়ের প্রাসাদটা। তো কাছে গিয়ে তোমাদেরকে দেখাই। তো আমি হাঁটতে হাঁটতে কিন্তু রাজা দেবী সিংয়ের প্রাসাদের খুব কাছাকাছি চলে এসেছি। তো এই জায়গাটায় টিকিটের মূল্য হলো 20 থেকে 25 টাকা হবে। তো তোমরা এই জায়গাটায় টিকিট কেটে ঢুকতে পারো। তো ওই সাইডটায় দেখতে পাচ্ছ কেমন কতগুলো মূর্তি রয়েছে, আর এইটা কিন্তু রাজা দেবী সিংয়ের বাড়ি।
এবারটা যাচ্ছি জগৎ শেঠের বাড়ি।
তো গাইস এইটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু জগৎ শেঠের বাড়ি। তো গাইস জগৎ শেঠের বাড়ি কিন্তু তোমাদেরকে সেরকম কিছু দেখাতেই পারিনি, পারমিশন ছিল না ফোনের কিন্তু।
তিনটা টিকিটের জন্য আমাদের কতক্ষণ অপেক্ষা করতে হলো? 2.5 ঘন্টা।
তো আমরা কিন্তু হাজারদুয়ারিতে চলে এসেছি। এরকম নাচছে আবার।
রাখলাম। जब कोई लड़की देखा मेरा दीवाना होए होए होले होले बड़ा मुश्किल।
ওই যে হাজারদুয়ারি দেখতে পাচ্ছ,
ব্যাকগ্রাউন্ড দেখা, সাইডে দেখা।
ব্যাকগ্রাউন্ড গুলো দেখতে পাচ্ছ, ব্যাকগ্রাউন্ড গুলো কি সুন্দর। বাবা মানুষের গাদা। কি বলতে হবে না।
তো আমরা এখন চলে এসেছি, মানে যেখানে সবাই টিকটক, সেই সিঁড়িটাই সামনের উপরে সিঁড়ি। আমরা
এ দেখতে পাচ্ছ কত লোক হাজারদুয়ারিতে।
তুই চল যেখানে যাবি। ওই হোমো সব মনে হচ্ছে।
A few moments later.